মহানন্দার যে জায়গা, ছ বিঘা জায়গা রেজিস্ট্রি হয়ে যাওয়ার একটা অভিযোগ সামনে এসেছিল, আপনারাই ধরেছিলেন।
হ্যাঁ, রেজিস্ট্রি হয়েছিল, সেটা একটা মিউটেশন কেসের আমাদের এখানে এসছে, অ্যাপ্লিকেন্ট এসেছিলো, অ্যাপ্লিকেশান করেছিল। অ্যাপ্লিকেশান করার পর ধরা পড়লো যে এটা রেজিস্ট্রি হয়েছে। সেই রেজিস্ট্রি সন্দেহ হয়, সন্দেহ হওয়ার পর আমরা ইনকোয়ারি করি এবং একটা চিঠি করি, মহানন্দা এমব্যাঙ্কমেন্টকে চিঠি করা হয়, করে বলা হয় এটা ইরিগেশন ডিপার্টমেন্ট জমি, উনি উত্তর দিয়েছেন হ্যাঁ, এই চিঠি করেছেন, চিঠি করে বলেছেন হ্যাঁ এটা এমব্যাঙ্কমেন্টের জমি, ইরিগেশন ওয়াটার ওয়েস্ট ডিপার্টমেন্টের জমি এটা। সেক্ষেত্রে আমরা কেসটা ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করে চিঠি করছি, যেহেতু কনসার্ন ডিপার্টমেন্ট হচ্ছে ইরিগেশন ওয়াটার ওয়েস্ট ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টকেই লিগাল অ্যাকশন নিতে হবে। সেক্ষেত্রে আমরা চিঠি করে বলেছি যে এক্ষেত্রে যেহেতু রেকর্ডগুলো এখন রায়তি সম্পত্তি হয়ে পড়ে রয়েছে, আমরা হয়তো সেক্ষেত্রে অ্যাকুইজিশন হয়েছে কিনা, কোনো গিফট did হয়েছে কিনা সেটা তো জানি না, সেক্ষেত্রে ইরিগেশন ডিপার্টমেন্টই বলতে পারবে বেস্ট যে ওটা কোনো রকম গিফট did অথবা অ্যাকোয়ার্ড হয়েছে কিনা। সেক্ষেত্রে যেতে নেসেসারি স্টেপ নেওয়া হয় তাদের মানে ডিপার্টমেন্টের এন্ড থেকে, সেক্ষেত্রে আমরা চিঠি করেছি আমরা। এবং পাশাপাশি যারা কেনাবেচা করেছে মানে অফেন্ডার্স, তাদের সেক্ষেত্রে অ্যাকশন নেওয়ার জন্য সেক্ষেত্রে আমরা অনুরোধ করেছি, কনসার্ন ডিপার্টমেন্টকে বলা হয়েছে, চিঠি চাপাটি করছি আমরা। সেক্ষেত্রে তো মামলা করিনি আমরা, আমরা তো মামলা করিনি, মামলা আমরা করতে পারিনি যেহেতু ইরিগেশন ডিপার্টমেন্টের জমি, ইরিগেশন ডিপার্টমেন্টের জমি, ইরিগেশন ডিপার্টমেন্ট চিঠি করেছি। সেক্ষেত্রে ওনারা যা নেসেসারি স্টেপ নেওয়ার যা নেবেন আশা করি, সেক্ষেত্রে আমরা চিঠি চাপাটি করেছি এবং রেকর্ডটা যাতে ওনারা নিজের নামে করে নেন, মানে ডিপার্টমেন্টের নামে করে নেন, সেক্ষেত্রেও অনুরোধ করা হয়েছে।
আচ্ছা, বলছি যে আলিয়া ভট্টাচার্যর নামেই এখনও কাগজ দেখাচ্ছে আপনাদের অনলাইনে, আর খতিয়ানেও তাদেরই নামে দেখাচ্ছে সাহেব, এটা এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, রেকর্ড করায়নি হয়তো, ডিপার্টমেন্ট রেকর্ড করায়নি হয়তো। ডিপার্টমেন্ট যদি রেকর্ড না করে সেক্ষেত্রে সম্ভব বলা সম্ভব না, সেক্ষেত্রে কী করে মানে ওটা জমিটা পাওয়া হয়েছে, মানে ইরিগেশন ডিপার্টমেন্ট তাদের নামে কীভাবে জমিটা এসছে, জমিটা
হুম বলছি সাহেব, কোথাও মহানন্দার কি কোনো গাফিলতি, সেচ দপ্তরের গাফিলতি আছে?
না সেটা আমি মন্তব্য করবো না, সে ব্যাপার কোনো ডিপার্টমেন্টের ব্যাপার সেটা। আমরা ডিপার্টমেন্ট চিঠি করেছি এটুকু বলতে পারি, কেসটা ক্যান্সেল করেছি, মিউটেশন কেসটা ক্যান্সেল করেছি আমাদের এন্ড থেকে ক্যান্সেল করে দিয়ে আমরা যেটুকু সম্ভব সেক্ষেত্রে রিপোর্ট করেছি আমরা, এবং কনসার্ন ইরিগেশন ডিপার্টমেন্টকে জানানো হচ্ছে।
আচ্ছা, নিজেদের নামে রেকর্ড করিয়ে নেওয়া উচিত ছিল মহানন্দা সেচ দপ্তরকে, এটা মনে করছেন আপনারা?
না সেটা আমি জানিয়েছি, এটা আমরা আমরা হ্যাঁ এখন জানালাম।
আচ্ছা আচ্ছা, মানে এখন জানালেন আপনারা।
সেক্ষেত্রে কেসটা ক্যান্সেল করে দিয়ে আমরা কেস ক্যান্সেল করে দিয়ে আমরা স্ট্যাটাস কো মেনটেন করছি এবং সেক্ষেত্রে জানাচ্ছি ডিপার্টমেন্টকে, আশা করি এটা নিজের রেকর্ড করাবে, করাতে সম্মত হবে।
বলছি সাহেব, বাগান আর শ্রেণী বাগান বলে উল্লেখ করা আছে সাহেব, মানে অনলাইনে দেখাচ্ছে।
শ্রেণী তো পরিবর্তন হয় না, শুধুমাত্র রায়তের স্ট্যাটাসটা পরিবর্তন হয়তো হবে, শ্রেণী তো পরিবর্তন হয় না। শ্রেণীটা শ্রেণীটা যা আছে হয়তো পুরোনো এই সময় থেকে শ্রেণী রয়ে রয়েছে বাগানটা।
আচ্ছা,
কোনো চিঠি চাপাটি করেছি, রেকর্ডটা তো করতে হবে, ওনার নামে তো রেকর্ডটা করাতে হবে। না আমার বর্তমানে অ্যাকোয়ার জমি কিন্তু আমরা রেকর্ড করতে পারি না, আমাদের এন থেকে রেকর্ড হয় না।
মানে মহানন্দা সেচ দপ্তরে।
সেক্ষেত্রে মানে এমব্যাঙ্কমেন্ট যেটা আছে ইরিগেশন ডিপার্টমেন্ট তারাই রেকর্ড করবে, করার জন্য আশা করি তারা ইন্টারভেনশন নেবে, পদক্ষেপ নেবে।
বলছি যে সেচ দপ্তর, আপনাদেরই দপ্তরের সেচ দপ্তর, মহানন্দা সেচ দপ্তরের জায়গা, ছয় বিঘা জায়গা রেজিস্ট্রি হয়ে যাওয়ার একটা অভিযোগ সামনে এসেছিল, আর বিএলআরও হাতে নাতে ধরেছিল আর রেজিস্ট্রি হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে সেচ দপ্তরের নামে জায়গাটা নয়, আলিয়া ভট্টাচার্যর নামে জায়গা, কিন্তু এখন এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি যে আমার কাছে কানে যখন কথাটা আসে, প্রথম আমি পেপারে আমি এই দেখেছিলাম, media র মাধ্যমে দেখেছিলাম। সঙ্গে সঙ্গেই আমি পাওয়ার পরে, দেখার পরে আমি ডিএমকে ফরওয়ার্ড করেছি। বিএলআর অফিস দেখছে, আমাদের ডিএলআর অফিস দেখছেন, ডিএম সাহেব দেখছেন, ওনারা তদন্ত করছেন। তারপরে করলাম কোর্ট টেট, এসব কিছু হচ্ছে। যেটা হচ্ছে যার প্রকৃত যার যে জমির মালিক, সে সেই জমির মালিক থাকবে। দেখুন, জোর করে কাউকে কোনো কিছু করে হাতে করে কারোর জমি ক্ষণিকের জন্য হয়তো মানে হাতানো যায়, পার্মানেন্ট হাতানো যায়। উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, যদি ইলিগাল কেউ কিছু করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা।
জমি মালিক বলছে।
আচ্ছা, প্রথমত আমাদের দেখতে হবে যে জায়গাটা আপনি বলছেন মহানন্দার, কিন্তু আরও আর ঘেঁটে আমি যেটা দেখতে পাচ্ছি জায়গাটা কিন্তু এখনও আলেয়া ভট্টাচার্যের নামে আছে, মিস আলেয়া ভট্টাচার্য, মিসেস আলেয়া আলেয়া ভট্টাচার্য, যেনার আবার হচ্ছে ওয়ারিশ সূত্রে কেউ বিক্রি করেছেন এবং সেই ওয়ারিশ সার্টিফিকেটটা আমাদের হাতে কিন্তু আছে। ওয়ারিশ সার্টিফিকেটটা দিয়েছে আলিপুর কোর্ট থেকে, lower lower judicial magistrate first class at Alipore. তো আমরা এই কাগজের বলে কিন্তু রেজিস্ট্রি করতে পারি, ঠিক আছে। এবার এইটা যে মহানন্দার জমি সেটা কিন্তু সেটেলমেন্ট অফিসে ওনারা বিচার করে দেখবেন, কারণ সেটেলমেন্ট অফিস যদি বলে থাকে যে এটা মহানন্দার জমি, তাহলে ওনারা কোন পেপারসের উপরে বলছেন সেটা ওনারা জাস্টিফাই করবেন। রেকর্ড পেয়েছি, সেখানে কিন্তু আলেয়া ভট্টাচার্যের নামটাই আছে।
আচ্ছা,
তো এর বাইরে তো আমাদের ক্ষেত্রে অন্য কোনোভাবে জাস্টিফাই করা সম্ভব নয় যে এই জমিটা মহানন্দার বা ওই পার্সোনাল ওই ব্যক্তির কিনা, ইন্ডিভিজুয়াল ব্যক্তির কিনা। না, আমাদের তো খতিয়ে দেখেছে এবং আমাদের যে রেকর্ড মানে আমাদের যে কোয়ারিজ, সেই কোয়ারিজের শেষে কিন্তু জমির ডিটেলসটাও চলে আসছে এখন। এখন এই নথিকরণ যে আমাদের সফটওয়্যার আছে এবং ওদিকে যে রেকর্ড অফিসের যে ইভোচিত্র সফটওয়্যার আছে, দুটো সফটওয়্যার কিন্তু কিছুটা মার্জ আছে এবং ইভোচিত্রের যে ল্যান্ড ডিটেলসের যে পরি ইগুলো মানে জমি সংক্রান্ত যে বিষয়টা, সেটা কিছুটা হলে তার রিফ্লেকশন আমরা কিন্তু এই নথিকরণের মাধ্যমে বুঝে যাচ্ছি। তাহলে আমরা যখন জমিটা রেজিস্ট্রি করব, ওই রেজিস্ট্রি ওখানে কিন্তু আমরা দেখতে পাবো যে জমিটা কার নামে আছে। এবং আমরা যখন দেখেছি যেটা আলিয়া ভট্টাচার্যের নামে আছে এবং একটা লোয়ার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ফার্স্ট ক্লাস আলিপুর থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, সাকসেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে, তো সেটার বেসিসে আমরা রেজিস্ট্রি করেছি এবং এটা আমরা করতেই পারি। আমি এডিএসআর তুলসীহাটা, আমার নাম রমজান আলী।
আজকে কোথায় এসেছিলেন আর আজকে কি হলো?
আজকে এসেছিলাম বেলার অফিস।
হুম,
বেলার অফিসে এসেছিলাম, আমাদের কাগজপত্র সব আছে, রেকর্ডটা করতে আসলাম, রেকর্ডটা আমাদের ক্যান্সেল করে দিল, রেকর্ডটা করে দিচ্ছে না। আমরা তো বিপদে পড়ে গেলাম। কেন দিচ্ছে না কাগজপত্র থাকা সত্ত্বেও বেলারুশানে? আমরা তো কিনেছি দীপেন্দ্র কুমার মিশ্রর কাছ থেকে, একদম জেনারেল কাগজ, সে রেজিস্টার সহি করেছে, রেজিস্টার তো কাগজটা দেখেই রেজিস্ট্রি করে দিয়েছে আমরাকে, আমরা কাগজ দেখে কিনেছি।
অনলাইনে দেখাচ্ছে যে আলিয়া ভট্টাচার্যের নামে জমি আছে, আর ওটা দেখে কিনেছি আমরা। দীপেন্দ্র কুমার মিশ্র আর অরেশ সূত্রে রেজিস্ট্রি দিয়েছে, আমরা তো কাগজপত্র দেখে নিয়েছি অনলাইনে, কিন্তু আজকে আমরা কি কেন বিপদে ফেলা হলো? এই বেলারু সাহেব ফেললো আর আরোই
ওনারা তো বলছেন যে মহানন্দা সেচ দপ্তরের জায়গা আপনারা কিনেছেন।
মহানন্দা সেচ দপ্তরের জায়গা তো তারা মহানন্দা সেচ দপ্তরের নামে কাগজ দেখাচ্ছে না কেন? তথ্যতে তারা দেখাতে পারছে না কেন? হ্যাঁ, সত্তর শতক জায়গা রেকর্ড করে দিয়েছিল, সে রেকর্ডটাও কেটে দিয়েছে।
সত্তর শতক মানে
এই বেলারু সাহেবই রেকর্ড করেছে, এই আড়াই করেছে, রেকর্ড করে দিয়ে ওই রেকর্ডটা কেটে দিয়েছে। একই দাগ নম্বর, ওই সতেরোশো ছেষট্টি দাগেরই জমি, বাকিটি এখন টোটালটাই ক্যান্সেল করে দিয়েছে।
মানে সত্তর শতকও ক্যান্সেল করে দিয়েছে।
আর সত্তর শতকও ক্যান্সেল করে দিয়েছে, দিয়ে টোটাল জমিটাকে এখন দুই একর চার শতক জমি ফের ঘুরিয়ে আলিয়া ভট্টাচার্যের নামে দিয়ে দিয়েছে। তথ্যতে দেখুক কেন, যখন মহানন্দার জমি তো মহানন্দাকে কেন দিল না? না, মহানন্দার নামে দেখাচ্ছে না।
কি দেখাচ্ছে?
মহানন্দার যখন জমি তো মহানন্দাকে কেন দিল না? আলিয়া ভট্টাচার্যের নামে তথ্য আছে আমার কাছে, আমি তথ্য তুললাম, কেন আলিয়া ভট্টাচার্যের নামে আবার জমিটা ফেরত দেওয়া হলো?
আলিয়া ভট্টাচার্যের জায়গাটা আপনাকে কে রেজিস্ট্রি দিল?
দীপেন্দ্র কুমার মিশ্র দিয়েছে,
দীপেন্দ্র দীপেন্দ্র কুমার মিশ্রটাকে?
ওর দাদা, ও মৃত্যু, তাতে কোর্টে মারা গেছে, তার কোর্টের অরের সার্টিফিকেট তুলেছে, তার কোর্টের সার্টিফিকেট দিয়েছে, তুললাম, আবার জমিটা ফিরিয়ে আলিয়া ভট্টাচার্যকে দিল, যে ওর আমাকে রেজিস্ট্রি দিল, আবার আমার কাছ থেকে কেটে রেকর্ড করতে এসে কেটে দিল, কেটে দিয়ে একটা অর্ধেকটা রেকর্ড করলো সত্তর শতক, আর সত্তর শতক রেকর্ড করার পরে আবার ফিরিয়ে জমিটা আলিয়া ভট্টাচার্যকে দেওয়া হলো।
আলিয়া ভট্ট আলিয়া ভট্টাচার্য মারা গেছেন?
তো কেন মহানন্দার নামে দিল না জমিটা? মহানন্দার জমি তো জায়গাটা ঘিরে রেখেছে ওর এই
কারা?
সরকারি কর্মচারীদের অপদার্থতার জন্য এগুলো কাজ হচ্ছে। আজকে আমার নামে জমিটার রেকর্ড হলো কিভাবে আর কিভাবে এডিএস রেজিস্ট্রিটা করলো, এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে একটা দালাল চক্র দাঁড়াচ্ছে, এই দালাল চক্রের মাধ্যমে এগুলো হচ্ছে। আজকে এডিএসকে এবং বেলারকে সামনাসামনি বসিয়ে যদি জেরা করা যায়, দুটোর মধ্যে কোথাতে ডিফারেন্স হবে। আজকে এডিএস বলছে আমি রেকর্ড মূল্যে রেজিস্ট্রি করলাম, তার রেকর্ড মূল্যে যখন রেজিস্ট্রি করলো তখন তখন বেলারও কেন তাকে রেকর্ড করে দিচ্ছে না ওই ব্যক্তিকে? ওই ব্যক্তিদের সরকারকে একটা ফি দিয়েছে, তাহলে ওখানে রেকর্ড হচ্ছে না কেন? এই এই জিনিসটা খালি এই দলিলের জন্য না, আরও কিছু দলিল তৈরি হয়েছে যেটা এডিএস রেজিস্ট্রি করেছেন এই ডিসেম্বর মাসে, সেটা অফিস আবার বলছে আমি রেকর্ড করবো না, দশ হাজার শেয়ার নাই। যখন দশ হাজার শেয়ার নাই তখন এডিএস রেজিস্ট্রিটা করলো কিভাবে?
তাহলে সাধারণ মানুষ কেন ভোগান্তিতে হবে? সরকারের অপদার্থ, সরকারি কর্মচারীদের অপদার্থতার জন্য সাধারণ মানুষ কেন হেনস্থা হবে? আমার বক্তব্য যে দুটোই অফিসারের এগেনস্টে থানায় এফআইআর করা হোক, দুটোকে থানায় নিয়ে আসা হোক, তাহলে সমস্যার সমাধান হবে, নাহলে হবে না। একজন রেজিস্ট্রি করছেন, একজন রেকর্ড করছেন না কেন? রেজিস্ট্রি হলে পরে রেকর্ড করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক করতে হবে, রেজিস্ট্রি হবে না। কে ভট্টাচার্য মহাশয়ের জমি, ওনার নামে রেকর্ড আছে, সব কিছু আছে। সরকারি যে মহানন্দা বাঁধের যে সরকারি অফিসার আছে, তিনি কিভাবে ওই জমিটা দখল করে রেখেছেন, তার এগেনস্টে প্রথমে একটা এফআইআর হওয়া উচিত। উনি কিভাবে ব্যক্তিগত মালিকানার জমিটা দখল করে রেখেছেন, তার জন্য প্রশাসন কিছু করবে না। কিন্তু সরকারি জমি যদি কেউ একটু দখল করে নিল এক ফুট দু ফিট, তার জন্য সরকার তার জন্য একদম পুরো পুলিশ ফোর্স নিয়ে ওর বাড়ি পৌঁছে যাবে। এখন এই কেসের ব্যাপারে কেন প্রশাসন মাথা লাগাচ্ছে না, কেন পদাধিকারীদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, কেন তাদের উপরে মামলা হচ্ছে না, এটা আমাদের একটা প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে। এই পশ্চিমবঙ্গ সরকারের আমলে যিনি জমির মালিক তার নামে যদি কেস হয়, তাহলে বোঝা যাবে পশ্চিমবঙ্গের মধ্যে আইন ব্যবস্থা বলে কিছু নেই। এটা সম্পূর্ণ দালাল চক্রের রাজে কাজ কাজ হচ্ছে, নিচে থেকে উপর অবধি, উপর নবান্ন অবধি এটা লেনদেন হবে। এটাই এটা বোঝা যাবে। যদি জমির মালিকের এগেনস্টে কেস হয়, তাহলে এটাই প্রমাণ হবে যে নিচে থেকে উপর অবধি ভাগ বাটোয়ারার জন্য এগুলো হচ্ছে। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।